আমার দেবরের বউয়ের সাথে আমার স্বামীর অবৈধ সম্পর্ক। আর এই ঘটনাটা যখন আমি নিজ চোখে দেখি তখন আমার চোখকেও আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি আমার পরিবারের সবার ছোট, আমরা তিন বোন দুই ভাই। আমার বড় ভাই প্রবাসে থাকে। আমি পরিবারের ছোট হওয়ার কারণে সবাই আমাকে অনেক বেশি আদর করে, অনেক আদর যত্নেই বড় হয়েছি আমি। আমাকে নিয়ে আমার বাবার অনেক স্বপ্ন। আমার বড় দুই বোনের যখন বিয়ে হয় তখন আমার বাবা ওরকম অনুষ্ঠান করতে পারেনি, অনেক ধুমধাম করে আমার বোনদেরকে বিয়ে দিতে পারেনি। সেই আক্ষেপটা আমার বাবার রয়েই গেছে। প্রায় সময় দেখতাম আমার বাবা বলতো, আমার ছোট মেয়েকে যখন বিয়ে দিব তখন আমি অনেক বড় অনুষ্ঠান করব, আমার আত্মীয় স্বজন সবাইকে বলবো, পুরো গ্রামবাসীকে খাওয়াবো। এই কথাটা বাবা প্রায় সময় বলতো, আমি শুনতাম। আমি দেখতে সুন্দর হওয়ার কারণে প্রায় সময় ঘটকের আনাগোনা লেগেই থাকতো আমার বাড়িতে। এমনকি স্কুলে হাজারো প্রেমের প্রস্তাব পেয়েছি, কিন্তু আমি জানতাম যে না, আমি এই পথে পা দিব না, কারণ আমার বাবার আমার ভাইদের অনেক স্বপ্ন আমাকে নিয়ে। তারপরে আমার বড় ভাই প্রবাস থেকে দেশে ফিরে দেখে শুনে আমাকে অনেক বড় ঘরে বিয়ে দেয়। আর আমার বিয়েটা অনেক ধুমধাম করেই দেয়। আমার বাবা যা বলছিল তাই করেছে। দশ গ্রামের মানুষ দাওয়াত করে খাওয়াইছে। এর আগে আমাদের গ্রামে এত বড় বিয়ের অনুষ্ঠান কারোই হয়নি। আমার স্বামীরা দুই ভাই, আমার ছোট দেবর প্রবাসেই থাকে আর তার বউ বাচ্চা দেশে। আমার দেবর সম্পর্ক করে বিয়ে করেছিল, আর তখন আমার স্বামী প্রবাসে ছিল, সেই জন্য তার বউ আগেই এই বাড়িতে আসে, আর সে তো বড় বউয়ের সব দায়িত্বই পালন করে। আমার এই বিষয়গুলো নিয়ে মাথা ব্যথা ছিল না। আমার মাথা ব্যথা শুরু হয়, আমি খেয়াল করলাম আমার বিয়ের পরপরই যে আমার স্বামী আমার জন্য একটা শাড়ি আনলে ওর জন্য একটা শাড়ি আনে, আমার জন্য একটা থ্রি পিস আনলে ওর জন্য একটা থ্রি পিস আনে। ততক্ষণ পর্যন্ত ভালোই ছিল। আমার ছোট দেবরের একটা বাচ্চাও ছিল, সে আমার স্বামীকে প্রায় সময় বাবা বাবা বলে ডাকতো, আমাকেও বড় আম্মা বলতো। তো আমার কাছে অনেক ভাল লাগতো। কিন্তু আস্তে আস্তে আমি খেয়াল করলাম, আমি যখন আমার বাবার বাড়িতে যাইতাম তখন আমার স্বামী আমাকে রেখে আবার চলে আসতো। আমার বিয়ের পর একটা রাতও সে আমার বাবার বাড়িতে কাটায়নি। তার নাকি নিজের বাড়িতে না আসলে ঘুম আসে না, এই কথাটা সে প্রায় সময় বলতো। আমার কি ইচ্ছে জাগে না আমার স্বামীকে নিয়ে আমি আমার বাবার বাড়িতে থাকি? আস্তে আস্তে আমার মনের ভিতরে সন্দেহ জাগতে থাকলো। তারপরও কাউকে কিছু বলার সাহস করিনি, কাউকে কিছু বলিও নি। একবার বলতে চাইলেও দশবার পিছায় গেছি, কাউকে কিচ্ছু বলিনি। দেখতে দেখতে চারটি মাস কেটে যায়। আমার স্বামীর যাওয়ার সময়ও চলে আসে। আমি তাকে বারবারই বলি যে এবারও তো আমরা একটা বাচ্চা নেই, কিন্তু সে কোনোভাবেই রাজি হচ্ছিল না বাচ্চা নেওয়ার জন্য। আমি তাকে অনেক বোঝাই যে তুমি যদি চলে যাও আমি কাকে নিয়ে থাকবো, আমার একটা বাচ্চা নেওয়া দরকার, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও। কিন্তু সে আমাকে ডাক্তারের কাছে নিতে একদমই রাজি ছিল না। আর এখন আমি খেয়াল করলাম যে তার আমার আর কোনো কিছুই ভাল লাগে না। আমি তরকারি রান্না করলে সেটা মজা হয় না, আমি তার কাপড় চোপড় ধুয়ে দিলে সেটা ভালোভাবে ধোয়া হয় না, আমার যা যেটা রান্না করে সেটাই তার কাছে ভালো লাগে। মোট কথা আমার দেবরের বউয়ের সবকিছুই তার ভালো লাগে, আমার কিছু তার আর ভালো লাগে না। আমার সন্দেহটা যেন ধীরে ধীরে বেড়েই চলছে। আমি একদিন রাতে খেয়াল করলাম হঠাৎ করে আমার স্বামী আমার পাশ থেকে উঠে যায়, উঠে আমার দেবরের রুমে ঢুকে যায়। আমি এই দৃশ্যটা দেখার পরে আমার পায়ের নিচেতে মাটি সরে গেছে। প্রায় দুই ঘন্টা পর আমার স্বামী ওই রুম থেকে বের হয়। আমি সাথে সাথেই তার সামনে দাঁড়াই। আমি বলি যে তুমি ওই রুমে কি করছিলে? এই কথাটা বলার পর সে আমাকে অনেক মারে। ওই যে কথায় আছে না, চোরের মার বড় গলা। আমার শ্বশুর শাশুড়ি সব বুঝতো, সব জানতো, কিন্তু কিছু বলতো না। এত মারা মারছে যে আমি বিছানা থেকে উঠতে পারতেছিলাম না, আমার জ্বর এসে গেছে। আমার ভাইকে ফোন দেই, আমার ভাই গিয়ে আমাকে নিয়ে আসে। বাবার বাড়িতে আসার পর আমি সব জানিয়েছি সবাইকে। সবাই ভেবেছিল জামাইকে বুঝিয়ে শুনিয়ে মানিয়ে গুছিয়ে নেবে, কিন্তু আমার স্বামী না। আমার স্বামী আমাকে রাখবেই না, সে আমার সাথে আর সংসারই করবে না। শেষ পর্যন্ত সে আমাকে তালাক দিয়ে দিল। আমার কি অন্যায় ছিল এখানে? আমার জীবনটা কেমন জানি অনিশ্চিত হয়ে গেল। সবার আদরের আমি, এইভাবে আমার জীবন নষ্ট হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। মাত্র বিয়ের চার মাসের মাথায় আমার সংসার ভেঙে গেল। আমার এক মিষ্টি আপুর জীবনে কি কি ঘটে গেল সেগুলোই এতক্ষণ আপনাদেরকে বলছিলাম। আমার এই আপুটার জন্য সবাই অনেক দোয়া করবেন। অল্প বয়সে তার জীবনটা নষ্ট হয়ে গেল। আমরা সবাই দোয়া করি যে তার জীবনটা আবার নতুন করে সাজানো হোক, আবার কেউ একজন এসে তার জীবনটা সুন্দর করে সাজাক। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।